আপনারা জানেন যে ভারতের আসাম প্রদেশে কংগ্রেসের এক অনুষ্ঠানে কংগ্রেসের একজন কর্মী রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলার এক লাইন গেয়েছিল, শুধু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তার বিরুদ্ধে আসামের মুখ্যমন্ত্রী হিমন্তর নির্দেশে রাষ্ট্রদ্রোহী মামলা রুজু করা হয়েছে। তো সেই ব্যাপারে যখন পশ্চিমবঙ্গের একজন বিজেপি নেতা কাজল ঘোষ, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই ব্যাপারটা ঠিক হলো কিনা, তিনি বললেন যে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে এটা কোনো ব্যাপার নয়, সেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সঙ্গত কারণেই যারা এটা গাইবে তাদেরকে অ্যারেস্ট করা উচিত, যেটা পশ্চিমবঙ্গে হয় না। কারণ এখন যদি বাংলাদেশের এই জাতীয় সঙ্গীত গাইলে তাকে অ্যারেস্ট করা না হয়, ভবিষ্যতে পাকিস্তান জাতীয় সঙ্গীতও গাওয়া হবে। পাকিস্তানের জাতীয় সঙ্গীত নিশ্চয়ই কোনো ভারতীয় জাতীয় কবি লেখেননি, কারণ ভারতীয় জাতীয় কবি তো রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুর তো জনগণ মনও লিখেছিলেন, যিনি ভারতের জাতীয় কবি বা ভারতের জাতীয় সঙ্গীতও লিখেছেন। তো সেটা গাইলে যদি অপরাধ হয়, ধরে নিলাম আপনার কথা কারেক্ট, সেক্ষেত্রে ভারতের প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে এসে যখন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গেয়েছেন, তাহলে তো তাকেও অ্যারেস্ট করা উচিত। সেই ব্যাপারে আপনি কথা বলবেন কি?